সুপ্রভাত দর্শক বন্ধু, ফিরে দেখার আজকের পর্বে আপনাদেরকে স্বাগত। আজ এগারোই মার্চ, চলুন দেখে নিই আজকের দিনের গুরুত্বপূর্ণ কিছু ঘটনাবলী। আঠেরোশো চল্লিশ সালের এগারোই মার্চ অর্থাৎ আজকের দিনে দ্বিজেন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন একজন বিশিষ্ট কবি, সঙ্গীতজ্ঞ, দার্শনিক এবং গণিতবিদ। তিনি বাংলা শর্টহ্যান্ড লিপির উদ্ভাবক এবং বাংলা সাহিত্য ও সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। তার কর্মসূচি ভারতীয় সংস্কৃতি এবং বিজ্ঞানের নতুন দিগন্ত উন্মোচন করে। আজকের দিনের পরবর্তী উল্লেখযোগ্য ঘটনা হল উনিশশো নিরানব্বই সালে Infosys ইতিহাস রচনা করে প্রথম ভারতীয় কোম্পানি হিসেবে NASDAQ স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। এই অর্জনটি ভারতীয় প্রযুক্তিতে গর্ব এবং আন্তর্জাতিক ব্যবসায়িক দুনিয়ায় ভারতীয় কোম্পানিগুলোর শক্তিশালী উপস্থিতির নতুন দিগন্ত খুলে দেয়, যা অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়ায়। দু হাজার কুড়ি সালে এগারোই মার্চ অর্থাৎ আজকের দিনে বিশ্ব স্বাস্থ্য সংস্থা কোভিড নাইন্টিনকে মহামারী ঘোষণা করে, যখন সারা বিশ্বে সংক্রমণের সংখ্যা পৌঁছয় এক লাখ একুশ হাজার পাঁচশো চৌষট্টি এবং মৃত্যু হয় চার হাজার তিনশো তিয়াত্তর জনের। এই সংকটকালীন সময়ে পৃথিবী জুড়ে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে এবং সবাই একে অপরকে বাঁচানোর জন্য একত্রিত হয়। মানবতার ঐক্য এবং সহানুভূতির এক মহাসংগ্রাম শুরু হয়। আজকের দিনের আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো, জলের অপর নাম জীবন, আমরা সবাই জানি, তাই জল রক্ষার দায়িত্ব আমাদের। এগারোই মার্চ বিশ্ব প্লাম্বিং দিবস। এই দিনটি বিশ্ব প্লাম্বিং কাউন্সিলের উদ্যোগে পালিত হয়, যা প্লাম্বিংয়ের গুরুত্বকে উদযাপন করে। এই দিনটি জল সংরক্ষণ, জনস্বার্থ রক্ষা এবং স্যানিটাইজেশন সুবিধার গুরুত্ব তুলে ধরে। পাশাপাশি নিরাপদ জল নিশ্চিত করার এবং টেকসই উন্নয়ন লক্ষ্যে প্লাম্বিংয়ের মান উন্নয়নের জন্য সচেতনতা বৃদ্ধি করে। এই ধরনের তথ্যযুক্ত ভিডিও আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।